আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শামিমাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। Shamima's Kitchen মানে সহজ রান্নাবান্না। তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি। এইটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয় এবং তৈরি করতেও কিন্তু খুবই কম সময় লাগে। ডিমের তো অনেক রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে ডিমের কোরমা রান্না করে কি কেউ খেয়েছেন? ডিমের কোরমা রান্না করার কিন্তু অনেক প্রসেস আছে, কিন্তু আমি আজকে যে পদ্ধতিটা আপনাদের দেখাবো এটা কিন্তু সব থেকে সহজ পদ্ধতি। আমার ফুল ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু খুব ইজিলি এত মজাদার একটা ডিমের কোরমা আপনি তৈরি করে ফেলতে পারবেন। তেমন আহামরি কোনো মশলা কিন্তু এখানে লাগে না, হাতে গোনা মাত্র কয়েকটা মশলা দিয়েই কিন্তু এই মজাদার রেসিপিটি তৈরি করে ফেলা যায়। তবে চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে আসি। রান্নাটা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো লবণ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা আমি আগে থেকে সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন ডিমটাকে আমি নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। এই এক থেকে দুই মিনিটের মতো ভেজে তুলে নিব। ভাজার সময় লবণটা দেওয়ার কারণ হচ্ছে ভাজার সময়ে ডিমের ভেতরে লবণটা ঢুকে যাবে। ডিমগুলোকে বেশি ভাজতে যাবে না, তাহলে কিন্তু উপরের যে চামড়াটা আছে সেটা শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনার দিয়ে আমি ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ের ভেতরে যে তেল আছে সেটার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা। এখন এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করব। একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আমি দুই টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি, দুই টুকরো এলাচি, দুইটা গোলমরিচ, দুইটা লবঙ্গ। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি চার চা চামচের মতো পেঁয়াজ বাটা। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করেন পেঁয়াজ বাটাটা সে অনুযায়ী দিবেন। এখানে আমি চারটা ডিমের জন্য চার চা চামচ পেঁয়াজ বাটা ইউজ করেছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। খেয়াল করেছেন কি এখানে কিন্তু আমি কোনো রসুন বাটা ইউজ করিনি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কাঁচামরিচ বাটা। এখন মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এতে করে ডিমের কোরমার কালারটা অনেক সুন্দর আসবে। ডিমের কোরমার টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো রোস্টের মশলা। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম তিনটা একসাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা বাদামও এখানে দিতে পারেন। এখন নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া কিন্তু একটুও বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো নিচে লেগে যেতে পারে। যদি মশলাটা নিচে লেগে যায় তখন কিন্তু আর ডিমের কোরমাটা খেতে একদমই ভালো লাগবে না। নেড়ে চেড়ে মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিম। ভেজে রাখা ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখন এক থেকে দুই মিনিট মশলার সাথে ডিমটাকে ভালোভাবে কষিয়ে নিব। ডিমটা আমার কষানো হয়ে গেছে। এখন এইখানে অ্যাড করে দিচ্ছি নারিকেলের দুধ।
অরিজিনাল যদি ডিমের কোরমার টেস্টটা আপনি পেতে চান তাহলে কিন্তু নারিকেলের দুধটা আপনাকে এখানে অ্যাড করতেই হবে। আর যদি আপনার হাতের কাছে নারিকেলটা একদমই না থাকে তাহলে এখানে দুধটাও ইউজ করতে পারেন, তবে নারিকেলের দুধটা দিলে বেশি টেস্ট আসে। এখন ডিমটাকে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেওয়ার পর ডিমের কোরমাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন নারিকেলের যে দুধটা দিয়েছিলাম সেটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে এটা নিচে কোনোভাবেই লেগে না যায়। মেশানো হয়ে গেলে এখন এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে খুব নাইস একটা ফ্লেভার এর ডিমের কোরমার ভেতরে অ্যাড হয়। এখন আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে আমি এক মিনিট রান্না করে নিব। এক মিনিট দমে রান্না করে নেওয়ার পর ডিমের কোরমাটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটাও কত সুন্দর এসেছে। ঢাকনাটা খোলার পর কি যে নাইস একটা এরোমা বের হয়েছে কি আর বলবো, যে নাইস একটা এরোমা বের হয়েছে এই এরোমাতেই কিন্তু পেটটা ভরে যায়। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এটা আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল একদম কম সময়ের মধ্যে খুবই মজাদার ডিমের কুরমা। ডিম পছন্দ করে না এমন মানুষ মনে হয় না খুব একটা বেশি খুঁজে পাওয়া যাবে। ডিমের অনেক রেসিপি তো খেয়ে দেখেছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। এই ডিমের কোরমাটা পোলাও বা সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।